নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে টাকা পাওয়ার জন্যে কি কি নতুন নিয়ম করা হয়েছে বা কি কি ভুল করলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন বর্তমানে কৃষি আধিকারিক অফিসে জমা হচ্ছে, ঠিক আছে? তো সেখানে আধার কার্ড, তারপরে ভোটার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, জমির খতিয়ানগুলি জেরক্স করার পর ফর্ম ফিল আপ করে জমা দিতে হচ্ছে। আর জমা করার পনেরো থেকে কুড়ি দিন পর কিন্তু আপনি অনলাইনে স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত হয়েছে কিনা, ঠিক আছে? তো অনেকেই জমা করার পরেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে না। তো কী কারণে পাচ্ছে না আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই জানাবো। তো যদি আপনার ডকুমেন্ট অর্থাৎ Aadhaar card, voter card, bank account ঠিক না থাকে, যদি আপনার নামের স্পেলিং বা অক্ষর ঠিক না থাকে, যদি আলাদা আলাদা থাকে, তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। আপনাকে আগে কিন্তু ঠিক করে নিতে হবে ডকুমেন্টগুলি, ঠিক আছে? তারপরেই কিন্তু আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের জন্যে আবেদন করতে হবে বা দরখাস্ত করতে হবে, তারপরে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। আর যদি কোনো কিছু ভুল থাকে তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। অনেকের হয়তো আধার কার্ড এবং ভোটার কার্ডের মধ্যে সব কিছু ঠিক আছে, কিন্তু জমির খতিয়ানে আলাদা নাম আছে বা কোনো কিছু একটা স্পেলিং ভুল আছে, বা কারো কারো জমির খতিয়ান, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সব ঠিক আছে, কিন্তু ভোটার কার্ডের মধ্যে কোনো কিছু ভুল আছে, তাহলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যাবে না। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাকে আগে ডকুমেন্টগুলি ঠিক করে নিতে হবে। যদি সব কিছু ঠিক থাকে, সব ডকুমেন্টগুলি কিন্তু ঠিক থাকতে হবে, তারপরেই কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, ঠিক আছে? তো এই ইনফরমেশনটা কিন্তু আপনাদেরকে দেওয়ার ছিল, তাই ভিডিওটা আপনারা অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন, সবাইকে এই ইনফরমেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।